Hello my dear lovely students, how are you all? Hope you all are fine and fit. I am also doing great and welcome to Knowledge seven one zero. So আমরা আজকেও একটি এডিটোরিয়াল অনুবাদ করতে যাচ্ছি, যে এডিটোরিয়ালটি লেখা হয়েছে সি টু লেভেলের উপরে। আসলে আমি মনে করি যে সি টু লেভেল, যেটা হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সির সর্বোচ্চ লেভেল, সেটার proficiency বা দক্ষতা যদি আমরা অর্জন করতে পারি তাহলে পূর্বের যে লেভেলগুলো রয়েছে সেগুলো আমরা খুব সহজেই বুঝতে পারবো। কারণ হচ্ছে সি ওয়ান লেভেল বা বি ওয়ান বি টু এই লেভেলের যে স্ট্রাকচার সেগুলো খুবই স্বাভাবিক ইন্টারমিডিয়েট লেভেলের, আমরা সেগুলো সচরাচর দেখে থাকি এবং জানি। কিন্তু এই সি ওয়ান বা সি টু লেভেলের যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো একটু অস্বাভাবিক বা আনকমন, যেগুলো সাধারণত দেখা হয় না এবং কখনো যদি দেখি আমরা তখন আমরা অর্থ বুঝতে পারি না। এই কারণেই সি টু লেভেলের কিছু আর্টিকেল যদি আমরা পড়তে পারি তাহলে ইংলিশ ল্যাঙ্গুয়েজের বা ইংলিশের যে ছয়টা লেভেল রয়েছে সবগুলোই আমাদের আয়ত্তে চলে আসবে। যে কোনো আর্টিকেল আমরা অনুবাদ করতে পারবো খুব সহজেই। সো আমরা পূর্বে যে পর্যন্ত অনুবাদ করেছিলাম তারপর থেকে আজকে অনুবাদ শুরু করব। সো আমাদের আজকের অনুবাদ শুরু হবে এখান থেকে। খেয়াল করুন, আমাদের বিষয়টি ছিল মানুষের রেজিলিয়েন্স সম্পর্কিত একটি আর্টিকেল, সেখান থেকে। তাহলে আজকের যে বাক্যটি শুরু হচ্ছে সেটা হচ্ছে যে one cannot overlook to overlook the pivotal role of cognitive reframing in the cultivation of resilience. তাহলে খেয়াল করুন, খুবই সহজ। প্রথমে ওয়ান রয়েছে, ওয়ানের যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে এখানে, তারপর ক্যানট ওভারলুক। এই ওভারলুকের অর্থটি হচ্ছে দুটি অর্থ অর্থে ব্যবহৃত হয়, দেখাশোনা করা, তত্ত্বাবধান করা। আরেকটি অর্থে ব্যবহৃত হয় যে দেখেও না না দেখার ভান করা বা দেখেও না দেখা অথবা মনোযোগ না দেয়া বা ইগনোর করা, এরকম অর্থে ওভারলুক শব্দটি ব্যবহৃত হয়। তাহলে কি হলো, ওয়ান একজন ব্যক্তি বা কোনো একজন ব্যক্তি, এই ওয়ান শব্দটি বা এটা একটা স্পেসিফিক স্ট্রাকচার, যখন কোনো একজন ব্যক্তিকে স্পেসিফিক না করা হয়, মানে বলা হয় যে যে কোনো একজন, যে কেউ, এরকম অর্থে যখন ব্যবহৃত ব্যবহার করা হয়, অর্থ নেয়ার উদ্দেশ্য করা হয়, তখন ওয়ান শব্দটি ব্যবহৃত হয়। সো ওয়ান কোনো একজন ব্যক্তি, কেউ কি করতে পারে না, ক্যানট ওভারলুক, কি করতে পারে না, মনোযোগ না দিয়ে দিতে পারে না বা ইগনোর করতে পারে না বা অস্বীকার করতে পারে না, এই অর্থে ব্যবহৃত হতে পারে। সো ওয়ান ক্যানট ওভারলুক, কোনো কোনো একজন ব্যক্তি বা কেউ অস্বীকার করতে পারে না। কি অস্বীকার করতে পারে না? আমাদের অবজেক্ট হচ্ছে the pivotal role. Pivotal এই শব্দটি নতুন একদম, যেটির অর্থ হচ্ছে যে ভাইটাল বা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ভাইটাল বা ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো the pivotal role অত্যন্ত গুরুত্বপূর্ণ। So one cannot overlook the pivotal role, কেউ এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা, রোল মানে ভূমিকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকাকে অস্বীকার করতে পারে না। এখন ভূমিকাটা কিসের, সেটা অফ দিয়ে বলা হচ্ছে অফ কগনিটিভ রিফ্রেমিং। এখন কগনিটিভ শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে দেখুন চেতনাগত বা মানসিক, বা আমরা হ্যাঁ চেতনাগত বা মানসিক আক্ষরিক অর্থ। আর রিফ্রেমের যে অর্থ সেটা দেখুন, রিফ্রেমের অর্থ হচ্ছে পুনর্গঠন করা, ভিন্নভাবে কোনো কিছু ব্যক্ত করা বা পরিবর্তন করা। পুনর্গঠন করা, ভিন্নভাবে কোনো কিছু ব্যক্ত করা বা ব্যাখ্যা করা অথবা পরিবর্তন করাকে বলা হয় রিফ্রেম। তাহলে এখানে আমাদের কগনিটিভ রিফ্রেমিং এর অর্থ হতে পারে যে মানসিক পরিবর্তন বা চেতনাগত পরিবর্তন বা মানসিক বা চেতনাগত দৃষ্টিভঙ্গির পরিবর্তনের যে গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা, সেটাকে অস্বীকার করতে পারে না। আশা করি বুঝতে পেরেছেন। তারপরের অংশ হচ্ছে যে এই রিফ্রেমিং, কগনিটিভ রিফ্রেমিং, এটা আবার যে চেতনাগত যে দৃষ্টিভঙ্গি সেটা কিসের ক্ষেত্রে, সেটা হচ্ছে in the cultivation of resilience. কাল্টিভেশনের অর্থ আমি পূর্বে বলেছিলাম যে আক্ষরিক অর্থ চাষ করা, কিন্তু এখানে কোনো কিছু অর্জনের অর্থে ব্যবহৃত হচ্ছে। So in the cultivation of resilience, সহনশীলতা অর্জনে। তাহলে কি হলো যে in the cultivation of resilience, সহনশীলতার অর্জনে বা সহনশীলতা অর্জনে কগনিটিভ রিফ্রেমিং, মানসিক পরিবর্তনের যে মানসিক চিন্তা বা দৃষ্টিভঙ্গির যে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেটাকে কেউ অস্বীকার করতে পারে না। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাধারণ অনুবাদ হচ্ছে যে সহনশীলতা অর্জনে মানসিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকাকে কেউ অস্বীকার করতে পারবে না। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে the ability to reinterpret adverse events as opportunities for growth is a hallmark of resilient individuals. তাহলে এখানে খেয়াল করুন, প্রথমে the ability, সক্ষমতা, এখন কিসের সক্ষমতা সেটা পরে ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে যুক্ত করা হচ্ছে। The ability, সক্ষমতা, টু ইন্টারপ্রেট, ইন্টারপ্রেটের আক্ষরিক অর্থ হচ্ছে যে পুনরায় কোনো কিছুকে ব্যাখ্যা করা বা পুনর্বিবেচনা করা। So the ability to reinterpret, পুনরায় ব্যাখ্যা করা বা পুনর্বিবেচনার ক্ষমতা বা বিবেচনা করার ক্ষমতা। এখানে কিন্তু এই ইনফিনিটিভ ফ্রেজটা সরাসরি নাউনকে মডিফাই করছে। আমরা জানি যে একটা নাউন কিন্তু প্রায় বারোভাবে মডিফাইড হতে পারে, এখানে ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে মডিফাই হচ্ছে। তাহলে পুনর্বিবেচনা করা বা পুনরায় ব্যাখ্যা করার ক্ষমতা, এখন কি ব্যাখ্যা করার বা পুনর্বিবেচনার ক্ষমতা, এখানে এই নন ফিনিট ভার্বের অবজেক্ট হচ্ছে অ্যাডভার্স ইভেন্টস। অ্যাডভার্স মানে প্রতিকূল, আর ইভেন্টস মানে জীবনের যে বিভিন্ন ঘটনা ঘটে থাকে, আমাদের জীবনের বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হয়, সেগুলোকে বলা হয় ইভেন্টস। সো অ্যাডভার্স ইভেন্টস প্রতিকূল পরিস্থিতি বা প্রতিকূল ঘটনা। তাহলে জীবনের প্রতিকূল অবস্থা বা প্রতিকূল ঘটনাকে পুনর্বিবেচনা করার ক্ষমতাটা এখন পুনর্বিবেচনা যে করবে সেটা কি হিসেবে পুনর্বিবেচনা করবে? অ্যাজ অপরচুনিটিস, সুযোগ হিসেবে পুনর্বিবেচনা করা। এখন সুযোগটা কিসের সুযোগ হিসেবে? ফর গ্রোথ, উন্নতির জন্য। তাহলে কি হলো যে জীবনের বিভিন্ন যে পরিস্থিতি, খারাপ পরিস্থিতি, প্রতিকূল পরিস্থিতিকে উন্নতির জন্য বা উন্নতির সুযোগ হিসেবে পুনর্বিবেচনা করার যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটা ইজ হচ্ছে। দেখুন এই ইজটা কিন্তু এই অ্যাবিলিটির ভার্ব, এই পুরো ফ্রেজটি গ্রোথ পর্যন্ত পুরো একটি নাউন ফ্রেজ। এই নাউন ফ্রেজের হেড ওয়ার্ডটা ছিল অ্যাবিলিটি। এই অ্যাবিলিটি is, সক্ষমতা হচ্ছে আ হোলমার্ক, একটি নিদর্শন। এখন এই অ্যাবিলিটি কিসের অ্যাবিলিটি? সেটা হচ্ছে টু রিইন্টারপ্রেট, ব্যাখ্যা করার। কি ব্যাখ্যা করা? অ্যাডভার্স ইভেন্টস, প্রতিকূল অবস্থা। এখন কি হিসাবে ব্যাখ্যা করা? অ্যাজ অপরচুনিটিস, সুযোগ হিসেবে। কিসের সুযোগ? ফর গ্রোথ, উন্নতির সুযোগ। তাহলে দেখুন একটি বাক্যে কিন্তু আমি পূর্বে বলেছিলাম, একটি বাক্যে বাক্যটি যতই বড় হোক না কেন বাক্যের কোর স্ট্রাকচার থাকবে, সেটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, বাকিগুলো মডিফায়ার থাকবে। এখানে এই অ্যাবিলিটি শুধু সাবজেক্ট, বাকি এই পুরো লাইনটুকুই কিন্তু এই অ্যাবিলিটির মডিফায়ার হিসেবে এসেছে। মানে অ্যাবিলিটির মডিফায়ার ইন্টারপ্রেট পর্যন্ত, ইন্টারপ্রেটের অবজেক্ট হচ্ছে অ্যাডভার্স ইভেন্টস, আবার যে ব্যাখ্যা করলো সেটা কি হিসেবে? অ্যাজ অপরচুনিটি, এটা প্রিপোজিশনাল ফ্রেজ যেটা আবার রিইন্টারপ্রেটকে মডিফাই করলো, আবার অপরচুনিটিস এই নাউনকে আবার মডিফাই করলে এই ফর গ্রোথ, এই প্রিপোজিশনাল ফ্রেজ, এভাবে কিন্তু একটি বাক্য বড় হয়। তাহলে এই সক্ষমতাটা হচ্ছে ইজ হয় আ হোলমার্ক, একটি নিদর্শন। কিসের নিদর্শন? অফ রেজিলিয়েন্ট ইন্ডিভিজুয়ালস, ধৈর্যশীল বা সহনশীল ব্যক্তিদের একটি নিদর্শন। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে জীবনের প্রতিকূল পরিস্থিতিকে সাফল্য ও অগ্রগতির সুযোগ হিসাবে পুনর্বিবেচনা করার ক্ষমতা সহনশীল ব্যক্তিদের একটি বৈশিষ্ট্য। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে Viktor Frankl, a Holocaust survivor and renowned psychiatrist psychiatrist encapsulated this notion in his seminal work Man's Search for Meaning. দেখুন, খেয়াল করুন বাক্যটি, ভিক্টর ফ্র্যাঙ্কল একজন ব্যক্তির নাম। এখানে এই বাক্যটি, এই অংশটুকু আমাদের সাবজেক্ট। এই সাবজেক্টের ভার্বটা এসেছে এসেছে এই দ্বিতীয় লাইনে এনক্যাপসুলেটেড, এনক্যাপসুলেটেড, ঠিক আছে। এনক্যাপসুলেটেডের অর্থটা দেখুন একটু। এনক্যাপসুলেট অর্থ হচ্ছে ব্যক্ত করা, দেখানো বা কোনো কিছু বর্ণনা করা বা কোনো কিছু ব্যাখ্যা করা। বর্ণনা করা বা ব্যাখ্যা করা বা ব্যক্ত, ব্যক্ত করার অর্থ হচ্ছে যে এনক্যাপসুলেট, ঠিক আছে। তাহলে ভিক্টর ফ্র্যাঙ্কল সেই ব্যক্তি কি করেছে? এনক্যাপসুলেটেড, ব্যাখ্যা করেছে বা ব্যক্ত করেছে। এখন ভিক্টর ফ্র্যাঙ্কল তিনি কে, তার সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য যুক্ত করার জন্য মাঝখানে কিন্তু একটা অ্যাপোজিটিভ ফ্রেজ যুক্ত করেছে। দেখুন, বলে বলা হচ্ছে যে হোলোকাস্ট সার্ভাইভার, হোলোকাস্ট সার্ভাইভার। হোলোকস্টের অর্থ হচ্ছে যে বিশেষ ব্যাপক ধ্বংসযজ্ঞ বা ব্যাপক হত্যাকাণ্ড কাণ্ড থেকে হ্যাঁ ব্যাপক হত্যাকাণ্ড বা ব্যাপক ধ্বংসযজ্ঞকে বলা হয় হোলোকস্ট। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তখন অনেক মানুষ হত্যা হয়েছে, নিহত হয়েছে, অনেক ধ্বংসযজ্ঞ চলেছে, এটাও এক প্রকারের হোলোকস্ট। তারপর উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যে যুদ্ধ হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে, অনেক মানুষ নির্যাতিত নিপীড়িত হয়েছে, এটাও এক প্রকারের হোলোকস্ট ছিল। আবার কোনো জায়গায় বোম ফেলার মাধ্যমে, যেমন হিরোশিমায় বোম ফেলেছিল, এক একসাথে অনেক মানুষ মারা গিয়েছিল, এটাও কিন্তু এক প্রকার হোলোকস্ট, ঠিক আছে? এগুলোকে বলা হয় হোলোকস্ট। সো তার জীবনে হয়তো এমন কোনো ঘটনা ঘটেছিল, এমন কোনো পরিস্থিতিতে পড়েছিল, কিন্তু পরিস্থিতিতে পড়ার সত্ত্বেও সে বেঁচে গিয়েছে। এ কারণে বলা হচ্ছে যে হোলোকস্ট সার্ভাইভার, মানে এই ব্যাপক ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে ফেরা একজন ব্যক্তি। আক্ষরিক অর্থ যদি বলি তাহলে কিন্তু মানে ধ্বংসযজ্ঞ জীবিত, এরকম আক্ষরিক অর্থ আসে, কিন্তু এটা ফিগারেটিভ অর্থ নিতে হবে যে ধ্বংসযজ্ঞ থেকে, ব্যাপক ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে ফেরা একজন ব্যক্তি। তারপর উনিশশো একাত্তর সালে যুদ্ধে যুদ্ধ থেকে বেঁচে ফেরা একজন ব্যক্তি, তাহলে এটা হবে nineteen seventy one war survivor, উনিশশো একাত্তর সালের যুদ্ধ থেকে বেঁচে ফেরা একজন ব্যক্তি। আশা করি বুঝতে পেরেছেন। হোলোকস্ট সার্ভাইভার, ব্যাপক ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে ফেরা একজন ব্যক্তি। অ্যান্ড রিনাউন্ড সাইকিয়াট্রিস্ট, রিনাউন্ড মানে প্রখ্যাত, সাইকিয়াট্রিস্ট মানে মনোবিদ বা মনের চিকিৎসক, এরকম, ঠিক আছে? সাইকিয়াট্রিস্ট মনের চিকিৎসক। তাহলে ভিক্টর ফ্র্যাঙ্কল তিনি হচ্ছে যে ব্যাপক ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে ফেরা একজন ব্যক্তি এবং প্রখ্যাত মনোচিকিৎসক। সেই ব্যক্তি কি করেছে? এনক্যাপসুলেটেড, ব্যাখ্যা করেছে। কি ব্যাখ্যা করেছে বা ব্যক্ত করেছে? This this Notion, এই আইডিয়া বা এই ধারণা, ওই যে পূর্বে যে ধারণাটি বলা হলো ওই ধারণা ব্যক্ত ব্যক্ত করেছে। কোথায় ব্যক্ত করেছে? In his seminal work. এখন দেখুন এই সেমিনালের আক্ষরিক অর্থটা দেখি। সেমিনালের অর্থ হচ্ছে প্রভাবশালী, দূরদর্শী, শক্তিশালী বা দীর্ঘস্থায়ী। এখানে মূলত তার বইকে নির্দেশ করা হচ্ছে যে সেমিনালের অর্থ হচ্ছে যে এমন বিষয় যেটার মধ্যে অনেক আইডিয়া, অনেক কিছু যুক্ত থাকে এবং সেটা পরবর্তীতে ভালো কোনো ফলাফল বয়ে আনে, এমন বিষয়কে বলে সেমিনাল। এখন তিনি যে বইটি লিখেছেন সেই বইটি দীর্ঘকাল ধরে চলে আসছে এবং মানুষের মধ্যে প্রভাব ফেলে আসছে এবং সেটা এখনও কার্যকরী। এ কারণে তার বইয়ের কারণে এই ধরনের বৈশিষ্ট্য থাকার কারণে এটাকে সেমিনাল বলা হচ্ছে। আর ওয়ার্ক, বই লেখাটা তার কাজ ছিল, এ কারণে বলা হচ্ছে তার কাজ। ইন his seminal work, তার সুন্দরভাবে বলতে গেলে যে দূরদর্শী উদ্ভাবন, ঠিক আছে, তার দূরদর্শী উদ্ভাবন। এই বইয়ের নামটি কি? বইয়ের নামটি কমা দিয়ে বলা হচ্ছে ম্যানস রিসার্চ ফর মিনিং। তাহলে কি হলো যে ভিক্টর ফ্র্যাঙ্কল যিনি ব্যাপক ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে ফেরা একজন ব্যক্তি এবং প্রখ্যাত মনোচিকিৎসক, তিনি ম্যান সার্চ ফর মিনিং নামক বই, মানে তার দূরদর্শী উদ্ভাবন ম্যান সার্চ ফর মিনিং নামক বইতে, ইন his seminal work বইতে এনক্যাপসুলেটেড this Notion, এই ধারণাটা ব্যক্ত করেছেন। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে ভিক্টর ফ্র্যাঙ্কল নামের ব্যাপক নামের ব্যাপক ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে ফেরা এক প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ তার দূরদর্শী উদ্ভাবন ম্যানস সার্চ ফর মিনিং নামের বইটিতে এই ধারণার পূর্ণরূপ রেখা বর্ণনা করেছেন। আমাদের যে এখানে নতুন শব্দ ছিল হোলোকস্ট, ব্যাপক হত্যাকাণ্ড বা ব্যাপক ধ্বংসযজ্ঞ, রিনাউন্ড প্রখ্যাত, সাইকিয়াট্রিস্ট মনোরোগ বিশেষজ্ঞ, এনক্যাপসুলেট ব্যক্ত করা, দেখানো, বর্ণনা করা, সেমিনাল প্রভাবশালী, দূরদর্শী, শক্তিশালী, দীর্ঘস্থায়ী, বা আমরা এখানে যেটি লিখেছিলাম যে দূরদর্শী। আশা করি বুঝতে পেরেছেন। তার পরবর্তী বাক্যটি হচ্ছে যে Frankl argued that humans possess an unparalleled capacity to find purpose amid suffering, asserting that when we are no longer able to change our, our situation, we are challenged to change ourselves. তাহলে দেখুন এখানে বলা হচ্ছে যে ফ্র্যাঙ্কল আর্গুড, প্রথমেই সাবজেক্ট এবং ভার্ব চলে যাচ্ছে আমাদের। আর্গু শব্দটির অর্থ আক্ষরিক অর্থ তর্ক করা বা বিতর্ক করা, কিন্তু যখন কেউ একজন কোনো একটা কথা বললো তার বিপরীত কোনো একটা কথা বললেই সেটাকে বলা হয় আর্গুড। এখানে তিনি একজন চিকিৎসক, হয়তো অন্য কোনো চিকিৎসকরা বা কোনো মানুষ অন্য কোনো কিছু বলতো, কিন্তু তিনি তাদের বিপরীতে একটা কথা বলছে, এই কারণে আর্গু শব্দটি ব্যবহার করা হচ্ছে। ফ্র্যাঙ্ক ফ্র্যাঙ্কল আর্গুড, ফ্র্যাঙ্কুল ফ্র্যাঙ্কল বলেন, কি বলেন সেটা দ্যাট দিয়ে বলা হচ্ছে দ্যাট যে হিউম্যান পজেস, পজেস মানে হচ্ছে যে মালিকানায় থাকা, মালিক হওয়া, অধিকারে থাকা, এরকম। সো হিউম্যান হিউম্যানস পজেস, মানুষের রয়েছে, মানুষ মালিক হয়, তো মানুষের রয়েছে কি রয়েছে? অ্যান আনপ্যারালেলড ক্যাপাসিটি। আনপ্যারালেলড মানে হচ্ছে অদ্বিতীয় বা অতুলনীয়, ক্যাপাসিটি শক্তি। So humans possess an unparalleled capacity, মানুষের রয়েছে এক অতুলনীয় শক্তি। এখন শক্তিটা কিসের সেটা ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে বলা হচ্ছে টু ফাইন্ড পারপাস, উদ্দেশ্য অনুসন্ধানের বা উদ্দেশ্য খুঁজে পাওয়ার অতুলনীয় শক্তি রয়েছে। এই উদ্দেশ্য খুঁজে পাবে কখন খুঁজে পাবে, সেটা কোন পরিস্থিতিতে, সেটা বলা হচ্ছে আমিড সাফারিং, দুঃখ দুর্দশা। সাফারিং মানে দুঃখ বা দুর্দশা। সো দুঃখ দুর্দশার মধ্যেও, দুঃখ দুর্দশার পরিস্থিতিতে উদ্দেশ্য খুঁজে পাওয়া, উদ্দেশ্য মানে জীবনের উদ্দেশ্য, ঠিক আছে, জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার অতুলনীয় ক্ষমতা রয়েছে মানুষের, হিউম্যান পজেস মানুষের রয়েছে। তিনি এই কথাটা বলেন। তারপর তিনি আরও যে বলেন অ্যাসার্টিং that, এখন এটাকে দুইভাবে ব্যাখ্যা করা যায়, এখানে ভার্ব প্লাস আইএনজি রয়েছে। মূলত এভাবে বলা যায় যে ফ্র্যাঙ্কল আর্গুড, ফ্র্যাঙ্কল জোর দাবি করে বলেছেন, এবং অ্যান্ড অ্যাসার্টেড, এবং তিনি এও বলেন, এও জারি করেন, জাহির করেন। অ্যাসার্ট মানে কোনো কিছু জোর দিয়ে কোনো কিছু বলাকে এবার অ্যাসার্ট বলে। তাহলে এখানে এভাবে ধরতে পারি যে ফ্র্যাঙ্কল, এখানে ফ্র্যাঙ্কল উল্লেখ রয়েছে বা হির উল্লেখ রয়েছে, কিন্তু এটাকে এই ফ্রেজটাকে সংক্ষিপ্ত, ক্লজকে সংক্ষিপ্ত করার জন্য ভার্বের শেষে আইএনজি যুক্ত করা হয়েছে, এইভাবে বলা যেতে পারে। আরেকভাবে ব্যাখ্যা করা করা যেতে পারে, সেটা হচ্ছে যে ফ্র্যাঙ্কল আর্গুড করলেন, কিন্তু কোন অবস্থা বা কি বলে কি করে তিনি এই আর্গু করলেন সেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবেও কিন্তু আমরা অ্যাসার্টিংকে ব্যাখ্যা করতে পারি। সো যাই হোক, আমরা যেটাই হোক গ্রামাটিক্যাল ব্যাখ্যা মূলত হচ্ছে তিনি এই কথাটি বলেছেন যে অ্যাসার্টিং that, তিনি এও বলেন যে, এও জোর দাবি করে বলেন যে when we are no longer able, যখন আমরা আর সক্ষম থাকি না, we are we are no longer able to change a situation, কোনো একটা পরিস্থিতি পরিবর্তনের জন্য we are challenged. দেখুন এখানে ভিন্ন একটি কলোকেশন ব্যবহার করা হয়েছে। দেখ, সাধারণত আমরা বলি যে we challenge, যদি এমন হয়, একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ধরুন আপনার বাবা মারা গিয়েছে, এমন পরিস্থিতিতে যদি বলেন যে I can challenge, I can take challenge or I challenge, তাহলে বোঝা যাচ্ছে যে আপনার বাবা মারা গেছে, সে আপনি তাকে জীবিত করবেন যেভাবেই হোক, আপনি চ্যালেঞ্জ গ্রহণ করছেন, ঠিক আছে। কিন্তু আপনার বাবা, এটা হলো ওই অ্যাক্টিভ ফর্মে যে I challenge, we challenge. আর যদি আপনার বাবা মারা গিয়েছে কিন্তু এমন পরিস্থিতিতে আপনার কোনো কিছু করার নেই, আপনার এখন নিজেকে মানিয়ে নিতে হবে, নিজেকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, এই ক্ষেত্রে আপনি ওই পরিস্থিতিকে বাদ দিয়ে নিজেকেই মানিয়ে নিলেন, নিজের উপর নিজেই কেমন যেন একটা চ্যালেঞ্জ গ্রহণ করলেন। এই ক্ষেত্রে এই প্যাসিভ ফর্মটি ব্যবহার করা হয় যে we are challenged, আমাদেরকে আমরা চ্যালেঞ্জ করলাম কি করতে, টু চেঞ্জ আওয়ার সেলফস, আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে। সো আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে আমরাই পদক্ষেপ গ্রহণ করলাম বা চ্যালেঞ্জ নিলাম। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে আমরা যখন <clears throat> কোনো খারাপ পরিস্থিতি আর পরিবর্তন করতে পারি না, তখন আমাদের নিজেদেরকেই পরিবর্তনের চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়। কথাটি বলে তিনি দাবি করেন যে অত্যন্ত দুঃখ, এই তিনি এখানে মূলত এই ফ্র্যাঙ্কল হবে, দাবি করেন যে অত্যন্ত দুঃখ দুর্দশার মধ্যেও জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার অতুলনীয় শক্তি মানুষের মধ্যে বিদ্যমান। আমাদের সর্বশেষ বাক্য হচ্ছে যে this paradigm shift in perception transforms obstacles into catalysts for self-improvement, fostering a sense of agency even in the most disempowering circumstances. এখানে নতুন দুই একটি শব্দ রয়েছে, ক্যাটালিস্ট। ক্যাটালিস্টের অর্থ হচ্ছে যে এমন ব্যক্তি বা বস্তু যা বড় পরিবর্তন নিয়ে আসে, বা এটা সুন্দরভাবে বলা হয় অনুঘটক, বড় পরিবর্তন নিয়ে আসে এটাকে বলা হয় অনুঘটক। আর এজেন্সি আক্ষরিক অর্থ হচ্ছে যে প্রতিনিধিত্ব, ঠিক আছে, বা প্রতিনিধি সংস্থা। আর অন্যান্য যে অর্থ রয়েছে সেখানে কর্তৃত্ব, প্রভাব, কার্যকারিতা বা পদক্ষেপ নেওয়ার সক্ষমতা, এগুলো কিন্তু আমি সরাসরি ক্যামব্রিজ ডিকশনারি থেকে নিয়েছি। তারপর ডিসএম্পাওয়ারিং মানে হচ্ছে নিয়ন্ত্রণহীন, অসহায় বা হতাশাগ্রস্ত। তাহলে আমরা অনুবাদ শুরু করতে পারি।
This paradigm shift, paradigm মানে হচ্ছে যে দৃষ্টান্ত, আর প্যারাডাইম শিফট দৃষ্টান্তমূলক বা দৃষ্টান্তের পরিবর্তন, শিফট মানে কিন্তু আমরা জানি পরিবর্তন। সো this paradigm shift, এই দৃষ্টান্তমূলক পরিবর্তন, দেখুন এখানে কিন্তু এই পুরো ফ্রেজটি মধ্যে এই this paradigm shift, এই নাউন ফ্রেজটা কিন্তু মূল সাবজেক্ট, এবং এই সাবজেক্টের যে ভার্ব সেটা হচ্ছে যে এখানে রয়েছে ট্রান্সফর্মস, মানে রূপান্তর করে। This paradigm shift, এই দৃষ্টান্তমূলক পরিবর্তন, ট্রান্সফর্ম রূপান্তর করে। এখন এই দৃষ্টান্তমূলক পরিবর্তনটা পরিবর্তনটা কিসের পরিবর্তন সেটা কিন্তু এই যে সাবজেক্টের পরে বলা হচ্ছে ইন পারসেপশন, চিন্তাধারার মধ্যে। তো চিন্তাধারায় বা চিন্তাধারার মধ্যে এই দৃষ্টান্তমূলক পরিবর্তনটা কি করতে পারে? তাহলে কিন্তু আমাদের এই দিস থেকে শুরু করে পারসেপশন পর্যন্ত পুরোটি নাউন ফ্রেজ, যেটা নাউন সাবজেক্ট হিসেবে কাজ করছে, ভার্ব হচ্ছে ট্রান্সফর্মস। সো চিন্তাধারায় এই দৃষ্টান্তমূলক পরিবর্তন ট্রান্সফর্মস রূপান্তর করে, কি রূপান্তর করে? অবস্ট্যাকলস, বাধা বিপত্তিকে রূপান্তর করে। কিসে রূপান্তর করে? ইনটু ক্যাটালিস্ট। ক্যাটালিস্টের অর্থ বলেছিলাম যে এমন ব্যক্তি বা বস্তু যা বড় পরিবর্তন নিয়ে আসে, অনুঘটক। আর এটাকে আমরা সুন্দরভাবে বলতে পারি যে যুগান্তকারী অনুঘটক, যুগান্তকারী অনুঘটক, ক্যাটালিস্ট, যুগান্তকারী বা পরিবর্তক বা অনুঘটক। তাহলে এই <clears throat> চিন্তাধারার এই দৃষ্টান্তমূলক পরিবর্তনটা রূপান্তর করতে পারে বাধা বিপত্তিকে কিসের মধ্যে? অনুঘটকে পরিবর্তন করতে পারে। অনুঘটকটা কিসের? ফর সেলফ ইমপ্রুভমেন্ট, স্বীয় উন্নতি, স্বীয় উন্নতির যে অনুঘটক সেই অনুঘটকে পরিণত করতে পারে। তারপর বলা হচ্ছে ফস্টারিং, এবং এখানেও আরেকটি স্ট্রাকচার দেখুন, ফস্টারিং ভার্বের শেষে আইএনজি, এখানে হতে পারে ন হতে পারে না, মূলত এটাই এখানে মূলত হবে যে পূর্বের যে বিষয়টি বলা হচ্ছে এই যে চিন্তাধারার যে পরিবর্তন সেটা কি করতে পারে, এই স্বীয় পরিবর্তন বা স্বীয় উন্নতির যে অনুঘটকে পরিণত করতে পারে কিছু বাধা বিপত্তিকে। সেই বিষয়টা, এই যে কাজটি, এই যে বিষয়টি বলা হলো, সেই বিষয়টা কি করতে ফস্টার করে। ফস্টার মানে হচ্ছে লালন পালন করা বা সৃষ্টি করা। সো যেটা ফস্টার করে, যেটা লালন করে, কি লালন করে? এখানে মূলত এরকমভাবে দেওয়া যেত which fosters, which fosters, কিন্তু ওই which fosters দিলে আরেকটা ক্লজ হয়ে যেত, কিন্তু তারা এটাকে রিডিউস করেছে, শুধু ফস্টারিং দিয়েছে যে ফস্টারিং যেটা সৃষ্টি করে, কি সৃষ্টি করে? A sense of agency. Sense মানে হচ্ছে চিন্তাধারা বা অনুভূতি, আর এজেন্সির আক্ষরিক অর্থ বলেছিলাম যে প্রতিনিধিত্ব, নিধিত্ব, কর্তৃত্ব, প্রভাব, কার্যকারিতা, ঠিক আছে। সো সেন্স অফ এজেন্সি এর অর্থ হতে পারে যে কার্যকারিতার যে অনুভূতি বা কর্তৃত্বের অনুভূতি বা প্রভাবের অনুভূতি অনুভূতিটা তৈরি করে। আমরা সুন্দরভাবে বললে যে কার্যকারিতার যে অনুভূতি সেটা তৈরি করে। কখন তৈরি করে? Even in the most disempowering circumstances. Even এমনকি ইন the most disempowering, সবচেয়ে নিয়ন্ত্রণহীন বা অসহায় বা হতাশাগ্রস্ত সার্কামস্ট্যান্সেস পরিস্থিতিতে। তাহলে কি হলো? Even in the most disempowering circumstances, এমনকি সবচেয়ে সর্বাত্মক হতাশাগ্রস্ত পরিস্থিতিতেও যা কি করে এই স্বকার্যকারিতা বা কার্যকারিতা বা প্রভাব বা কর্তৃত্বের অনুভূতি সৃষ্টি করে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকে অনুবাদ। যদি আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।